অবৈধ সম্পর্ক নষ্ট করার জন্য, বিচ্ছেদ করার জন্য, স্বামী ভালো না, স্ত্রী ভালো না, নেশা করে স্বামী, বাহিরে এরকমভাবে আড্ডায় লিপ্ত থাকে, পরকীয়ায় লিপ্ত থাকে। আমরা তো অনেক সময় শুনতে পাই অনেকের স্বামী একাধিক পরনারীর সঙ্গে পরকীয়া করে, অবৈধ সম্পর্কে লিপ্ত থাকে। আবার অনেক ভাইয়েরা আমাদেরকে বলে থাকেন যে আমাদের স্ত্রীর চরিত্র ভালো না, অনেক পরপুরুষের সঙ্গে কথা বলে এবং তাদের সঙ্গে মুআমেলা মুআশারত করতে চায়, চলে যেতে চায়, সংসার করতে চায় না, বদ অভ্যাস আছে। তো তাদের উদ্দেশ্য করে আজকে আপনাদেরকে বলতে চাই, প্রিয় দিনদার ভাই ও বোনেরা, পবিত্র কোরআন ভিত্তিক আমলিয়াতগুলো, তদবিরাতগুলো, যেগুলো গাউস কুতুব থেকে নেওয়া আমলিয়াত এবং তদবির, এই সমস্ত আমলিয়াত এবং তদবিরগুলো যদি আপনি বুঝে শুনে করতে পারেন, করিয়ে নিতে পারেন, আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে, ইনশাল্লাহ আমরা এই আশা এবং প্রত্যাশা রাখি, আপনার মনের আশা এবং বদকারদের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন বিচ্ছেদ করিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই ও বোনেরা, এটা হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং শক্তিশালী পাওয়ারফুল একটি তদবির, যে কেউ যে কারোর জন্য করতে পারবেন, অর্থাৎ বদকারের জন্য করবেন, কোনো ভালো কাজ, অর্থাৎ বিচ্ছেদ করবেন, এটা ভালো মানুষের মধ্যে বিচ্ছেদ করিয়ে দিবেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদ করিয়ে দিবেন, এরকমভাবে কোরআন ভিত্তিক আমলের মাধ্যমে এই সমস্ত কাজ হবে না। আপনার ছেলে পরকীয়া করে, অনেক মেয়েদের সঙ্গে কথা বলে, আপনার স্বামী পরকীয়া করে, অনেক মেয়েদের সঙ্গে অবৈধ সম্পর্ক রাখে, আপনার স্ত্রী পরপুরুষের সঙ্গে কথা বলে, তার চরিত্র সেরকম একটি ভালো না, তো আপনি আপনার স্বামী নেশা করে, খারাপ, প্রত্যেকটি ক্ষেত্রে এটা কাজ করবে। যদি আপনার স্বামী এরকমভাবে বদ অভ্যাস থেকে থাকে, নেশাখোর হয়ে থাকে, খারাপ হয়ে থাকে, আপনার বাড়িতে বেশি সময় দেয় না, আসে না, তার জন্য আপনি কাজটা করতে পারবেন। অথবা স্বামীর যদি পরকীয়া থাকে, অনেক নারীদের সঙ্গে তার ওঠা বসা থাকে, অবৈধ সম্পর্ক থাকে, তার জন্য এই কাজটা করতে পারবেন। দুইটার জন্যই কাজ হবে। স্ত্রী যদি খারাপ থাকে বা তার চরিত্র যদি খারাপ থাকে, উভয়ের জন্য এটা কাজ হবে। নিজের সন্তানাদের জন্য এটা কাজ করতে পারবেন। অর্থাৎ বিচ্ছেদের জন্য কার্যকরী একটি আমল। তার জন্য আপনাকে নিতে হবে মাটির একটা হাঁড়ি। এটা তো আপনাকে আমি একটা হাঙ্কি দেখাইলাম, এই হাঙ্কি নিলে চলবে না। এই বিচ্ছেদের কাজ করার জন্য একটা মাটির হাঁড়ি নিতে হবে। ছোট্ট আকারের একটা মাটির পাতিল নেবেন অথবা একটা কলস নেবেন। মাটির হাঁড়ি অথবা মাটির কলস নিয়ে এটার মধ্যে তদবির করবেন। আমি যেই নিয়ম কানুনগুলো আপনাকে বলে দিব, এই নিয়ম অনুসরণ করে আপনি যদি পালন করতে পারেন, আল্লাহ যদি চায়, দয়া করে মায়া করে, আল্লাহ তাআলা আপনার মনের আশা তাদের মধ্যে বিচ্ছেদ করিয়ে দিবেন ইনশাআল্লাহ তাআলা। তো এই মাটির হাঁড়িটা নিয়ে আপনি যে কোনো দিন এই কাজগুলো করতে পারবেন। মাটির হাঁড়িটা নেবেন এবং 7টা পেরেক নিতে হবে, 7টা তারকাটা নিতে হবে, অর্থাৎ পেরেক যেটাকে আমরা বলি, তারকাটা যেটাকে বলি, তারকাটাও নিতে পারেন, স্টিলের তারকাটা নিতে পারেন, অথবা আপনি তারকাটা নিতে পারেন সাধারণ তারকাটা, অথবা বড় বড় পেরেকগুলো আপনি নিতে পারেন। কয়টা নিতে হবে? 7টা পেরেক নিতে হবে ইনশাআল্লাহ।
এই হাড়ি এবং এই পেরেকগুলো আপনার সামনে উপস্থিত করবেন এবং একটা কাগজের টুকরা নেবেন, একটা কাগজের টুকরা নেবেন, জাফরান কালি দিয়া এই কাগজের মধ্যে আপনাকে নাম লিখতে হবে। আর এই পেরেকগুলোর মধ্যে আপনাকে যে আমলগুলো করতে হবে, যে তদবিরগুলো করতে হবে, ধাপ বাই ধাপ আমি বলতেছি, একটু মনোযোগ সহকারে কষ্ট করে শুনুন। গাউস কুতুব থেকে নেওয়া এই সমস্ত তদবির বহুত পুরানা, যারা কোরআনি আমলের মাধ্যমে এই তদবিরের মাধ্যমে অনেকের উপকার করেছেন। উপকার করার মালিক আল্লাহ তাআলা বিভিন্ন ওসিলা এবং তদবিরের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা কবুল করেছেন। এই জন্য বলি, মনোযোগ সহকারে শোনেন ভিডিওটি এবং দেখুন। যদি কোনো কিছু বুঝতে অসুবিধা হয়, তদবির সংক্রান্ত আলোচনা বুঝতে না পারেন, ভিডিওর কমেন্ট বক্সে ইনশাআল্লাহ কমেন্ট করবেন, আপনাদেরকে সহিভাবে উত্তর দেওয়ার চেষ্টা করব, অ্যান্সার দেওয়ার চেষ্টা করব, সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব ইনশাআল্লাহ তাআলা। প্রিয় দিনী ভাই বোনেরা, এই 7টা পেরেক এবং এই হাড্ডিটা, যেই হাড়িটা আপনার সামনে রাখবেন, তো আপনাকে অবশ্যই সূরাতুল ফাতিহা 7 বার পাঠ করতে হবে এবং সূরাতুল ইখলাসটা 7 বার পাঠ করবেন, সূরা নাস 7 বার পড়বেন, সূরা ফালাক 7 বার পড়বেন, আয়াতুল কুরসি 7 বার পড়বেন। তারপর আপনাকে সূরা ইয়াসিনের একটা আয়াত, সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, এই আয়াতখানা আপনাকে 40 বার পাঠ করতে হবে। সাওয়াউন আলাইহিম আনজারতাহুম আম লাম তুনজিরহুম লা ইউমিনুন, এই আয়াতখানা আপনি 40 বার পাঠ করবেন এবং সূরাতু আলাম নাশরাহ আপনি 7 বার পাঠ করবেন। সূরাতু আলাম নাশরাহ 7 বার পাঠ করে এটার মধ্যে ফুঁক দিবেন। তারপর আপনাকে যে কাজটা করতে হবে, সূরা লাহাবটা আপনাকে এরকম ভাবে 116 বার পাঠ করতে হবে। সূরাতু লাহাব 116 বার পাঠ করবেন। 116 বার পাঠ করে এটার মধ্যে ফুঁক দিবেন এবং আপনার অন্তরে এই ধারণা রাখবেন যে আমার স্বামী নেশা করে খারাপ, তাকে আল্লাহ আপনি ভালো বানিয়ে দেন, আমাদের পরিবারমুখী করে দেন। আমার স্বামীর পরকীয়া আছে, তাদেরকে আপনি ওইখান থেকে বিচ্ছেদ করে আমাদের পরিবারে নিয়ে আসেন। আমার স্ত্রী ভালো না, স্ত্রীকে আমাদের পরিবারমুখী করে দেন। সন্তানাদি ভালো না, সন্তানদের মধ্যে মিল মহাব্বত যেন হয়, সন্তান যেন মা বাবার ভক্ত হয়, এই জন্য আপনি এই কাজটা করবেন। বরঞ্চ আপনার 1 ঘন্টা সময় লাগতে পারে এই তদবিরটা করে। অত্যন্ত কার্যকরী একটা তদবির। এই তদবিরখানা করে এই পেরেকগুলো এটার ভিতরে দিয়ে যাদের মধ্যে বিচ্ছেদ ঘটাবেন, তার নাম, তার বাবার নাম, হ্যাঁ, মেয়ে হলে মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, তারপরে এখানে লিখে আপনাকে জাফরান কালি দিয়ে শুধু নামগুলো লিখবেন, আর পেরেকগুলো এটার ভিতরে থাকবে, হাঁড়িটার ভিতরে থাকবে, কাগজের টুকরাটা হাঁড়িটার ভিতরে থাকবে এবং একটা ঢাকনা দিয়ে এটাকে এরকম ভাবে ঘুরে দিবেন। ঘুরে দিয়ে যে কোনো একটা জায়গায়, জঙ্গলে বলেন নিরিবিলি একটা জায়গায় গিয়ে ওইখানে মাটি খনন করে এই হাঁড়িটা আপনি চাপা দিয়ে রেখে দিবেন, বাস আপনার কাজ শেষ। তো এই নিয়মে আপনি যদি তদবিরটা করতে পারেন, এটা অনেকগুলো ক্ষেত্রে কাজ দিবে। খারাপ হলে সে ভালো হয়ে যাবে, পরকীয়া করলে পরকীয়া থেকে মুক্তি লাভ করবে ইনশাআল্লাহ। আপনাকে আল্লাহ তাআলা সাহায্য সহযোগিতা করবেন, আপনি এই আমলটা করেন। আর তদবির চলাকালীন সময়ে আল্লাহর উপরে ইয়াকিন বিশ্বাস রাখবেন, নামাজগুলো আদায় করবেন, হালাল খানা ভক্ষণ করবেন, নিজে সলিড হয়ে যখন এই সমস্ত আমলগুলো করবেন অবশ্যই কবুলিয়াত হবে। আর যদি নিজে গড়বড় হয়ে থাকেন, হারাম খানা খেয়ে থাকেন, আপনার এরকমভাবে কোনো কিছু চরিত্র কোনো কিছু ভালো না থাকে তাহলে আপনার এই সমস্ত আমল এবং তদবির কবুল নাও হইতে পারে। এই জন্য দিনদার পরহেজগার লোকের মাধ্যমে এই সমস্ত আমলিয়াত এবং তদবিরগুলো করায় নেবেন। সাহায্য সহযোগিতা করার মালিক হলো আল্লাহ তাআলা। এই একিন, এই প্রত্যাশা, এই বিশ্বাস রেখে আপনাদের মাঝে ভিডিওটি আপলোড করলাম, আমলিয়াত এবং তদবির সংক্রান্ত আলোচনা করলাম। দিনদার ভাই ও বোনেরা, আমাদের চ্যানেলে প্রতিনিয়ত ইসলামিক শরিয়া মোতাবেক তদবির, আমল এবং বিভিন্ন মাসলা মাসাইল সম্পর্কে আলোচনা করা হয়। আপনার ভিডিওগুলো দেখবেন, যদি ভালো লাগে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন, শেয়ার করে দিয়ে সকলকে কোরআন সুন্নাহ থেকে উপকৃত হওয়ার জন্য সাহায্য সহযোগিতা করবেন। আল্লাহ আমাদেরকে সহি বুঝ দান করেন, আমিন।